একদা বিশ্বনবীর খুবই অভাবে দিন কাটছিল। তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি একটা সাইনবোর্ডে লেখা দেখতে পেলেন, ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হবে। তখন বিশ্বনবী সেই ইহুদির বাড়িতে রওনা হলো এবং তিনি ইহুদির বাড়িতে গিয়ে ইহুদিকে বলতে লাগলো, ওহে ইহুদী, আমি তোমার বাড়িতে কাজ করতে চাই, আমার খেজুরের দরকার, তুমি কি আমাকে কাজ দিতে পারবে? তখন ইহুদী বলল, ভাই, তুমি আমার বাড়িতে কিসের কাজ করতে চাও? তখন বিশ্বনবী বললেন, হে ইহুদী, তোমার খেজুর বাগানে নাকি পানি দিলে খেজুর পাওয়া যায়, আমি সেইখানেই কাজ করতে চাই। তখন ইহুদী বিশ্বনবীকে বলল, তুমি কি সেই কাজ করতে পারবে? ওই দূরে রয়েছে একটি কূপ, সেই কূপের পানি অনেক নিচে, সেইখান থেকে পানি তুলতে অনেকটা কষ্ট হয়, তুমি কি সেই স্থান থেকে পানি তুলতে পারবে? তখন বিশ্বনবী বললেন, হ্যাঁ, আমি পারবো, আমার খাবারের দরকার, আমি কাজ করব। তখন সেই ইহুদী চালাকি করে মনে মনে বলতে লাগলো, এই লোকটা তো পানি তুলতে চায়, কিন্তু এই কূপের পানি তো অনেক নিচে, লোকটি তো এই কূপ থেকে পানি তুলতেই পারবে না। তখন ইহুদী মনে মনে চিন্তা করতে করতে একটি বালতি নিয়ে আসলো। সেই বালতিটির রশি ছিল অনেক নরম ও পচা। সেই বালতিটিকে অনেকদিন ব্যবহার করা হয়নি। তখন ইহুদী বিশ্বনবীকে সেই বালতিটি দেয় এবং সেই বালতিটির রশি ছিল পচা। বিশ্বনবী সেই বালতিটিকে কূপে নিক্ষেপ করলেন। তখন রশিটি ছিঁড়ে বালতিটি কূপের ভেতরে পড়ে যায়। দূর থেকে সেই ইহুদী এই দৃশ্যটি লক্ষ্য করে বিশ্বনবীর কাছে চলে আসলো এবং বিশ্বনবীর গাল মোবারকে একটি থাপ্পড় বসিয়ে দিল। তখন বিশ্বনবী সেই ইহুদির হাতে চর খাওয়ার পরেও ইহুদিকে কিছুই বলল না। কেমন মায়ার নবী ছিলেন, কেমন দয়ার নবী ছিলেন, আল্লাহর কাছে নালিশও করলেন না। তখন বিশ্বনবী ইহুদিকে লক্ষ্য করে বলল, হে ইহুদী, তুমি যেই হাত দিয়ে আমাকে থাপ্পড় মেরেছ সেই হাতে কি তুমি ব্যথা পেয়েছ? তখন ইহুদী বলল, আমি কোনো ব্যথা পাইনি, তুমি আমার নতুন বালতি কূপের মধ্যে ফেলে দিয়েছো, তাই তোমাকে আমি চড় মেরেছি। তখন বিশ্বনবী তাকে বলতে লাগলেন, আমি কূপের ভেতর থেকে বালতিটি তুলে তোমার বাগানে পানি দিয়ে দেব, তুমি কি পারবে আমাকে আমার পাওনা মিটিয়ে দিতে? তখন ইহুদী আশ্চর্য হয়ে গেল এবং বলতে লাগলো, তুমি আমার কূপ থেকে কিভাবে বালতিটি তুলবে? আমার কূপে তো কোনো তলা নেই, এটি থেকে তুমি কিভাবে পানি তুলবে এবং কিভাবে আমার বালতিটি তুলে দেবে? তখন বিশ্বনবী তাকে বলল, আমি তোমার কূপটি একবার দেখতে চাই। তখন বিশ্বনবী সেই কূপের দিকে যেতে লাগলো। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বলল, হে জিব্রাইল, দেখো আমার বন্ধু কূপের দিকে আসছে, তুমি তাড়াতাড়ি যাও এবং সেই কূপের পানি সেই কূপের সমান সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে ধরিয়ে দাও। আমার বন্ধুর যাতে পানি তুলতে কোনো কষ্ট না হয়, আমার বন্ধু যাতে খালি হাতে না ফিরে আসে, আমার বন্ধুর হাতে তুমি বালতিটা ধরিয়ে দাও। তখন বিশ্বনবী সেই কূপের কাছে গিয়ে হাত দেওয়ার সাথে সাথেই সেই বালতিটি তার হাতে চলে আসলো। তখন ইহুদী মনে মনে ভাবতে লাগলো, আমার কূপের তো কোনো তলা নেই, এই লোক কিভাবে পানিটি তুলতে পারলো? এই লোক তো সাধারণ কোনো লোক নয়। তখন বিশ্বনবী সেই বালতি করে খেজুর বাগানে পানি দিতে লাগলো। খেজুর বাগানে পানি দেওয়া শেষ হলে সেই ইহুদী বিশ্বনবীকে 12টি খেজুর দেয়। সেই খেজুর নিয়ে বিশ্বনবী বাড়িতে ফিরে আসলো এবং হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে লাগলো। তখন বিশ্বনবী অনেক খোঁজাখুঁজির পরেও হাসান হোসাইনকে খুঁজে পাচ্ছেন না। এরপর মরুভূমিতে গিয়ে বিশ্বনবী রাখালদেরকে প্রশ্ন করলো, হে রাখালেরা, তোমরা কি হাসান এবং হোসাইনকে দেখেছো? তোমরা কি দুটি ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছো? তখন রাখালরা বলল, হ্যাঁ, আমরা দুইটি বাচ্চাকে দেখেছি, কিন্তু আমার একটা কথা আছে, তোমাকে শুনতে হবে। আমরা দুইটি বাচ্চাকে দেখেছি যে এই রাস্তা দিয়ে গিয়ে ওই বড় মরুভূমির বালিতে শুয়ে আছে। হে মোহাম্মদ, কিন্তু দুঃখের বিষয় এই যে এই দুই বাচ্চা যখন এই রাস্তা দিয়ে গিয়েছে, আমাদের উট ও বকরিগুলো ওই বাচ্চা দুটির দিকে তাকিয়ে তাকিয়ে অঝোর নয়নে কান্না করছে। ওই বাচ্চা দুটি যতক্ষণ পর্যন্ত ওই পাহাড়ের ভেতর রয়েছে ততক্ষণ পর্যন্ত একটি উটও ঘাসে মুখ দেয় না। এই ব্যাপারটা কি আমরা বুঝতে চাই? তখন বিশ্বনবী তাদেরকে বললেন, ওহে রাখালরা, তোমরা ওই দুটি বাচ্চাকে দেখে সহ্য করতে পেরেছো? জগৎবাসী সহ্য করতে পেরেছে, কিন্তু এই উটগুলো বাচ্চাটির কান্না সহ্য করতে পারেনি, ওই পশু পাখিগুলো সহ্য করতে পারেনি। বাচ্চার মুখে যতক্ষণ পর্যন্ত খাবার যাবে না ততক্ষণ পর্যন্ত এই পশু পাখি মুখে খাবার নিবে না। এরপর বিশ্বনবী হাসান হোসাইনের উদ্দেশ্যে পাহাড়ে রওনা হলেন এবং সেইখানে গিয়ে তিনি দেখতে পেলেন হাসান ও হোসাইন বালি দিয়ে বালিশ বানিয়ে সেইখানে ঘুমিয়ে রয়েছে। তখন বিশ্বনবী হাসান ও হোসাইনের কাছে গিয়ে তার মাথায় হাত বুলিয়ে দেয়। যখন তারা দেখলো তাদের নানাজান এসেছে, তখন তারা ঘুম থেকে উঠে পড়ল এবং বিশ্বনবীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ও নানাজান, আমাদের ঘরে কোনো খাবার নেই, চুলায় আগুন জ্বলে না, আবার তুমিও নেই। নানাজান, আমাদের পেটে যখন ক্ষুধা লাগে আমরা সহ্য করতে পারি না। ওই মুহূর্তে যখন তুমি নানা আমাদের বাড়িতে আসো, তোমাকে দেখেই আমাদের পেটে ক্ষুধা থাকে না। এবার বিশ্বনবী হাসান ও হোসাইনকে আদর করতে করতে বলতে লাগলো, ও নানা ভাইয়েরা, চলো আর বেশি দেরি করা যাবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলো, ও নানা, আমরা বাড়িতে যাব না, কারণ তোমার মেয়ে আমাদেরকে খাবার দেবে না, খাবার চাইলেই তোমার মেয়ে আমাদেরকে বকাঝকা করতে থাকে। এরপর বিশ্বনবী বলতে লাগলেন, নানা ভাইয়েরা চলো রাগ করো না। অনেক বোঝানোর পর বিশ্বনবী হাসান ও হুসাইনকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। এবার বাড়িতে এসে বিশ্বনবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। বিশ্বনবী মা ফাতেমাকে খাবারগুলি দিয়ে বলতে লাগলো, হে ফাতেমা, তুমি দুটি খেজুর খাও, হাসানকে দুটি দাও, হোসাইনকে দুটি দাও। তখন মা ফাতেমা খাবারগুলি হাতে নিয়ে বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, আব্বাজান, তুমি আমাদেরকে যে খাবার দিয়েছো তা আমরা খাবো, কিন্তু আব্বাজান, আমি ফাতেমা জানতে চাই তোমার গালের ওপরে কেন 10টি আঙ্গুলের দাগ রয়েছে? আব্বাজান, তোমার গালের উপরে এই আঙ্গুলের ছাপ কেন? ও আব্বাজান, তোমাকে কে মেরেছে? তখন বিশ্বনবী বললেন, ও ফাতেমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন তুমি আমাকে এখন করো না। অন্যদিকে ওই ইহুদী যখন বাসায় ফিরে গেল, তখন ইহুদির বউ ইহুদিকে প্রশ্ন করলো, তুমি কাকে মেরেছ, তুমি কি জানো না? তখন সেই ইহুদী বলল, না, আমি তো জানি না, আমি তো মোহাম্মদকে মেরেছি, তাতে কি সমস্যা হয়েছে? তখন ইহুদির স্ত্রী বলতে লাগলো, তখন ইহুদির স্ত্রী বলল, তুমি যে ওই লোকটিকে মেরেছ তার অপরাধ কি তা কি তুমি জানো না? সেই লোকটি হচ্ছে আখিরি নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সেই লোকটির গায়ে হাত তুলেছ, তোমার এই অপরাধকে আমি মানতে পারছি না। তোমার ওই হাতটি নষ্ট হয়ে যাবে। তুমি তাড়াতাড়ি যাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও। তুমি তার কাছ থেকে ক্ষমা চেয়ে আসো, কারণ তাকে থাপ্পড় মারার অপরাধে তোমার হাত ভালো নাও থাকতে পারে। তখন ইহুদী বলল, হে বিবি, ওই লোকটি যদি আখিরি জামানার নবী হয়, ওই নবী যদি শেষ নবী হয়, ওই নবীকে আমি মেরেছি, এই হাত আমি রাখবো না, এই হাত আমি রাখতেই চাই না। এরপর ইহুদী আরো বলল, এই বিচার আমি কাউকে দেব না, কোনো রাষ্ট্রপতিকে দেব না, কোনো লোকের কাছে দেব না, আমার বিচার আমি নিজেই করতে চাই। সেই ইহুদী তখন তার স্ত্রীকে বলতে লাগলো, হে আমার বিবি, তুমি তাড়াতাড়ি যাও, আমার জন্য দা নিয়ে আসো, আমার নিজের হাত আমি নিজেই কেটে ফেলবো। তখন সেই ইহুদী নিজের হাত নিজেই কেটে ফেলল। এরপর ইহুদী তার কাটা হাতকে নিয়ে বিশ্বনবীর বাড়ির দিকে রওনা হলেন। ইহুদী একটি সময়ে গিয়ে বিশ্বনবীর বাড়িতে এসে হাজির হলেন। তখন বাড়ির ভেতর থেকে খবর আসতে লাগলো বিশ্বনবী বাড়িতে নেই, তিনি তার মেয়ে ফাতেমার বাড়িতে গিয়েছেন। তখন বিশ্বনবীর সাথে মা ফাতেমা কথা বলছিলেন। মা ফাতেমা বলতে লাগলো, ও আমার আব্বা জান, যতক্ষণ আপনি আমাকে না বলবেন আপনার গালে কে থাপ্পড় মেরেছে ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বললেন, আব্বা জান, তুমি কি আল্লাহর দরবারে বলতে পারো না যেই লোকটি তোমার গায়ে হাত তুলেছে তার বিরুদ্ধে তুমি আল্লাহর কাছে নালিশ করতে পারো না? কিন্তু আমি ফাতেমা আজকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলে বলবো ওই লোকটি ধ্বংস হোক। তখন বিশ্বনবী বললেন, ও ফাতেমা, আমি তো গজবের নবী না, আমি হচ্ছি রহমতের নবী, আমি তো ক্ষমা করে দেওয়ার নবী, আমি তো প্রতিশোধ নেবার নবী না। তখন বিশ্বনবী আরো বললেন, ও ফাতেমা, ওরা আমাকে চিনতে পারেনি, আমাকে না চিনেই আমাকে মেরেছে। তখন একটু পরে খবর পাওয়া গেল বাড়ির বাইরে থেকে কে আওয়াজ করে বলছে, বাড়ির ভেতরে কি মোহাম্মদ আছে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলো, আব্বা জান, তোমাকে জানি কে ডাকছে, তোমার নাম ধরে কেউ হয়তোবা তোমাকে খুঁজছে। তখন বিশ্বনবী ঘরের বাইরে এসে দেখতে পেলেন ওই ইহুদী দাঁড়িয়ে আছে এবং সে তার হাত কেটে রক্তমাখা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তখন সেই ইহুদী বিশ্বনবীকে দেখা মাত্রই বলতে লাগলো, হে নবী, আপনি আমাকে মাফ করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। তখন বিশ্বনবী বললেন, হে ইহুদী, তোমার কি হয়েছে? তখন ইহুদী বলল, হে আল্লাহর রাসূল, আমি ভুল করে আপনার গায়ে হাত তুলে ফেলেছি, তাই আমার বিচার আমি দুনিয়ার কারো কাছে দেই নাই, আমার নিজের বিচার আমি নিজেই করেছি, আমার হাতটি আমি কেটে ফেলেছি। যে নবীর গায়ে মশা মাছি বসে না, সেই নবীর গায়ে আমি হাত তুলে ফেলেছি, তাই আমার হাত আমি নিজেই কেটে ফেলেছি। তখন বিশ্বনবী বলতে লাগলেন, হে ইহুদী, তোমার হাত কাটার কি দরকার ছিল, আমি তো তোমাকে মাফ করে দিয়েছি। তখন ইহুদী বলল, হে নবী, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর নেই, এত কিছু হবার পরেও আপনি আমাকে মাফ করে দিয়েছেন। তখন বিশ্বনবী সেই ইহুদির হাতটি আগের মতো জোড়া লাগাতে চাইছিল। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলল, ওহে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু কি করতে চায়, তুমি যাও এবং আমার নবীকে গিয়ে বলো বিশ্বনবী যদি তাকে ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে নবীর সামনে এসে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন, এবং বলতে লাগলেন, আপনি কি তাকে ক্ষমা করে দিয়েছেন? তখন বিশ্বনবী জিব্রাইলকে উদ্দেশ্য করে বলতে লাগলো, হে জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি তো রহমতের নবী, আমি তো প্রতিশোধের নবী না। হে জিব্রাইল, তুমি যাও, আল্লাহকে বলো আমি তাকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহ যেন তাকে মাফ করে দেয় এবং আমার আল্লাহ যেন তার হাতটিকে পুনরায় আগের মতো করে দেয়। তখন বিশ্বনবী আল্লাহর নির্দেশে তার থুতু মোবারক লাগিয়ে হাতটি জোড়া লাগিয়ে দিল। তখন ইহুদী বলল, নবীজি স্বয়ং তার থুতু মোবারক দিয়ে আমার হাতটি লাগিয়ে দিল, তখন আর আমার কাটা হাতের চিহ্নই ছিল না। তখন ইহুদী বলতে লাগলো, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার যেই কাটা হাতের থুতু মোবারক লাগিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন, সেই হাতটি ধরেই আমাকে কালেমা পড়িয়ে মুসলিম বানিয়ে দিন। এরপর বিশ্বনবী সেই ইহুদিকে কালেমা পড়িয়ে মুসলিম বানিয়ে দিলেন। এর পরের একটি ঘটনা, হযরত উমর বিন খাত্তাব একদিন নবীজিকে খুঁজতে বের হলেন, কিন্তু তিনি তাকে কোথাও খুঁজে পেলেন না। অতঃপর তিনি হাজির হয়ে গেলেন বিশ্বনবীর বাড়িতে। তখন বিশ্বনবী ওমরকে নিজের কাছে বসতে দিলেন। রাসূলের গায়ে তখন একটি মাত্র চাদর, গড়ে ছিল একটি মাত্র খাটিয়া, একটি খাটিয়ায় একটি বালিশ ছাড়া আর অন্য কিছুই নেই, তাও আবার খেজুরের পাতার তৈরি। এর এক কোণে রয়েছে একটি পাত্র, পাত্রের সামনে একটি আটা ও এক কোণে রয়েছে একটি পশুর চামড়ার তৈরি পানির পাত্র। বিশ্বনবীর বাড়িতে ওমর এসেছেন এই প্রথমবার। তিনি ঘরের এদিকে ওদিকে তাকালেন, কিন্তু অতিরিক্ত আর কিছুই দেখতে পেলেন না। রাসূলের ঘরে এত সামান্য জিনিস দেখেই তিনি অবাক হয়ে গেলেন। ওমর বিন খাত্তাবের মনে তখন নানা প্রশ্ন, বিশ্বনবীর ঘরে এত সামান্য জিনিস কেন? কেন তিনি এত কষ্ট করবেন? কিসের এত অভাব তার? খালি বিছানায় ঘুমাতে গিয়ে বিশ্বনবীর পিঠে দাগ পড়বে, এটা কেমন কথা? ঘরের আসবাবপত্র ও অন্যান্য উপকরণের দিক দিয়ে তিনি তৃপ্তির জীবন কাটাতে পারবেন না, এ কেমন করে হয়? ওমর বিন খাত্তাব আর ভাবতে পারলেন না। বিশ্বনবীর দুঃখ কষ্টের কথা ভেবে তার মন ভারী হয়ে এলো। তখন বিশ্বনবীর চোখে তা ধরা পড়ে গেল। এরপর বিশ্বনবী বলতে লাগলেন, হে ওমর, কি হয়েছে তোমার? তখন ওমর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাটিয়ায় কোনো বিছানা নেই, শূন্য বিছানায় শুয়ে আপনার পিঠে দাগ হয়ে গেছে। আপনার ঘরে আসবাবপত্র খুবই সামান্য, প্রয়োজনীয় অনেক জিনিস আপনার ঘরে নেই। আপনার গৃহখানিও বসবাস করার অনুপযোগী। পারস্য সম্রাট ও রোমান রাজারা অমুসলিম, অথচ কত সুখ শান্তি তাদের, জিনিসপত্রের কোনো অভাব নেই। আপনি আল্লাহর রাসূল, আল্লাহর প্রেরিত নবী, অথচ আপনার এইসব কিছুই নেই। কিসের এত অভাব আপনার? আপনি কেন এত দুঃখ কষ্ট ভরা জীবন যাপন করবেন? তখন বিশ্বনবী মৃদু হেসে বললেন, হে ওমর, তুমি যাদের কথা বলছো তারা অনেক আরামায়েশের মধ্যে দিন কাটাচ্ছে, অনেক সুখ শান্তি তাদের, কিন্তু তুমি কি এটা পছন্দ করো না? তারা শুধু এই পৃথিবীর জীবন ভোগ করবে, আর আমরা ভোগ করব পরকালে জান্নাতের সুখ ও নাজ নিয়ামত। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের ভুল বুঝতে পারলেন এবং বিশ্বনবীর কাছে তিনি নতুন শিক্ষা পেলেন। দুনিয়াতে আরামায়েশে দিন কাটানোর মহান প্রেরণা নিয়ে তিনি সেই দিনের মতো বিদায় নিলেন।
এরপরের 3 দিন যাবৎ বিশ্বনবীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হযরত ওমর ও হযরত আবু বকর বিশ্বনবীকে খুঁজতে বার হলেন। তখন হযরত ওমরের কাছে ছিল একটি তলোয়ার। তখন ওমর কিছু ইহুদী লোকটির কাছে গিয়ে গর্জে উঠে বলল, হে টিকটিকির বাচ্চারা, আমার নবী কোথায় তোমরা বলো, আমার নবীকে তোমরা কোথায় দেখেছো? না হলে আমি ওমর আজকে তোমাদেরকে মুন্ডু কাটা করে ফেলবো। হে ওমর, তুমি বিশ্বাস করো আমরা এখানে কোনো নবীকেই দেখিনি। তখন হযরত আবু বকর বললেন, হে ওমর, চলো আমরা সামনের দিকে যাই, সামনে হয়তো আরো লোকজনদেরকে পাবো, তাদেরকে আমি জিজ্ঞেস করব আমার নবী কোথায়, আমার নবীর খোঁজ কোথায় পাওয়া যেতে পারে। অতঃপর হযরত আবু বকর ও হযরত ওমর সেই দিকে হাঁটতে লাগলেন। কিছু দূর হাঁটার পর তারা একটি পাহাড়ে কিছু রাখালদেরকে দেখতে পেলেন। হযরত আবু বকর সেই রাখালদেরকে জিজ্ঞাসা করলেন, হে রাখালেরা, তোমরা কি এই দিক দিয়ে আমার দিনের নবীকে যেতে দেখেছ? তখন তাদের মধ্যে একজন লোক জবাব দিল, আজকে 3 দিন যাবৎ একটা লোক ওই পাহাড়ে সেজদায় পড়ে কান্না করছে। সেজদা অবস্থায় কান্নায় তার 3 দিন কেটে গেল, কিন্তু তিনি কান্না করেই চলেছে। তার কান্না শুনে আমাদের পশুগুলি আজ 3 দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না, পশুর বাচ্চারাও তার মায়ের দুধ পান করছে না। তাই তোমরা তোমাদের লোকটিকে নিয়ে যাও, না হলে হয়তোবা আমাদের পশুগুলি না খেতে পেয়ে মারা যাবে। তখন হযরত আবু বকর হযরত ওমরকে বললেন, যার কান্না শুনে বনের পশু পাখিরা খাবার খাওয়া ছেড়ে দিয়েছে, এইটা বিশ্বনবী ছাড়া কেউই হবে না। চলো আমরা সামনের দিকে গিয়ে বিশ্বনবীকে সেইখান থেকে নিয়ে আসি। অতঃপর হযরত ওমর ও হযরত আবু বকর পাহাড়ের সামনে একটি গর্তের মধ্যে দেখতে পেলেন বিশ্বনবী সেজদায় পড়ে কান্না করছে। তখন হযরত ওমর নবীজিকে জিজ্ঞেস করলেন, হে নবী, আজকে 3 দিন যাবৎ আপনাকে খুঁজে আমরা পাগল পাড়া হয়ে গিয়েছি, কোথাও আপনাকে খুঁজতে পারছি না, আপনি এখন উম্মতের জন্য কান্না করছেন। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে নিতে এসেছি, আপনি মাথা ওঠান। তখন বিশ্বনবী কোনো কথাই বললেন না। তখন হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য এত কান্না করছেন, আমি আবু বকর কথা দিলাম, আমার তামাম জিন্দেগির সোয়াব আমি আপনার উম্মতের মধ্যে দান করে দিলাম। তারপরেও আমার নবী মাথা ওঠায় না। তারপর হযরত ওমর বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সারা বিশ্বনবীকে এইখান থেকে নিয়ে যাওয়া যাবে না, চলো আমরা ফাতেমার বাড়িতে যাই। তারপর তারা দুইজন সাহাবী মিলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে রওনা হলেন। পথের মধ্যে তারা হযরত আলীকে দেখতে পেলেন এবং হযরত আলীকে সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর হযরত আলী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। এরপর হযরত ফাতেমা সমস্ত কথা শোনার পর হাসান, হুসাইন ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবীজির কাছে আসলেন। হযরত আলী ও ওমর ও আবু বকর সকলে মিলে বিশ্বনবীর কাছে সেই পাহাড়ের গর্তে চলে গেল। তখন হযরত ফাতেমা নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আব্বাজান, আপনি কিভাবে পারলেন আমাদেরকে ছেড়ে এই 3 দিন যাবৎ এই পাহাড়ে এই গহীন গুহায় সেজদায় পড়ে থাকতে? আপনাকে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, কোথাও আপনাকে পাচ্ছিলাম না। আপনি কি করে পারলেন আমাদের সবাইকে ভুলে থাকতে, আপনার আদরের নাতি হাসান ও হুসাইনকে ভুলে থাকতে? আব্বাজান, আপনি মাথা মোবারক ওঠান, আমরা আপনাকে নিয়ে যেতে এসেছি। কিন্তু বিশ্বনবী কোনোভাবেই মাথা ওঠাচ্ছেন না, সেজদায় পড়ে কান্না করেই চলেছেন। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, হে আব্বাজান, আমি ফাতেমা কথা দিচ্ছি, আমি ফাতেমা কথা দিচ্ছি, আপনার জন্য আমি আমার আদরের সন্তান হাসান ও হুসাইনকে কুরবানি করে দিলাম। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে উদ্দেশ্য করে বললেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলো সেজদা থেকে মাথা ওঠাতে, এবং আমার বন্ধুকে গিয়ে বলে দাও যে আমি আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত উম্মতের জিম্মাদারি হয়ে গেলাম। তখন আল্লাহর নির্দেশে হযরত জিব্রাইল আলাইহিসসালাম পাহাড়ের গুহায় এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা ওঠান, আল্লাহ রব্বুল আলামিন এইমাত্র আমাকে জানিয়ে দিয়েছেন আমার সমস্ত উম্মতের জিম্মাদারি মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়েছে। এই বলে হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেইখান থেকে চলে গেল। অতঃপর বিশ্বনবী সেজদা থেকে মাথা ওঠালেন। এরপর বিশ্বনবী সবাইকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।